দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত রাজি একান্নতম মিস্ত্রি বার্ষিকী তাকে শ্রদ্ধা জানাতে কলকাতা কর্পোরেশনের তরফ থেকে প্রত্যেকবার আমরা আসি এবারও এসছি তার রাস্তা তার ভাবনা চিন্তায় যে কলকাতার অগ্রগতি সেটা আজও সেই রাস্তায় চলছে পুঁজিপতিদের দিয়ে ভারতবর্ষ এগোনোটা এগোনো নয় যেদিন ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি মানুষ খেতে পাবেন যেদিন একশো পঞ্চাশ কোটি মানুষের মাথায় ছাদ থাকবে যেদিন একশো পঞ্চাশ কোটি মানুষের অঙ্গে বস্ত্র থাকবে সেই দিন ভারত এগোবে এয়ারপোর্ট দিয়ে দিলাম পোর্ট দিয়ে দিলাম নিজের ব্যবসায়ীকে আর সেই ব্যবসায়ী লাভে থ্রিন মিলিয়ন বিলিয়ন গিলিয়ন সব কি বলে ওরা সেটাতে ভারতবর্ষ এগোনো না গান্ধীজি বলেছিলেন যদি গরুর গাড়িতে চড়তে হয় চড়ুক কিন্তু রুটি কাপড়ার মাথা যেন প্রত্যেক ভারতীয়র মাথায় থাকে আজও কিন্তু গান্ধীজির সেই স্বপ্ন পূরণ হয়নি আর প্রধানমন্ত্রী বিপিৎ রাস্তায় নিয়ে যাচ্ছেন যেখানে সীমা ভারতবর্ষে বেড়ে যাচ্ছে দারিদ্রতা বেড়ে যাচ্ছে হ্যাঁ আনএমপ্লয়মেন্ট স সর্বকালের সবথেকে উপরে উঠেছে সুতরাং এটা ভারতবর্ষের রাস্তা নয় এটা ভারতবাসীদের জন্যে নয় তার হাতে গোনা কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্যে ভালো হচ্ছে কোভিডেও তাদের টু হান্ড্রেড পারসেন্ট প্রফিট হয়েছে কিন্তু ভারতবাসীর কোনো লাভ হয়নি এই এই প্রথমে মোদী সরকার আর তারপরে এখন নীতিশ নাইডু ডিপেন্ডেন্ট অ্যালায়েন্সে আমার আমার ব্যক্তিগতভাবে কোনো এক্সপেকটেশান নেই কারণ এই প্রধানমন্ত্রী যতদিন থাকবেন মানুষের জন্য কিছু করবেন না উনি একটা এজেন্ডা নিয়ে এসছেন দেশ বেচার এজেন্ডা সেই এজেন্ডাইতে দেখবেন যে অবরী হবে বলেছেন যে প্রথম অধিবেশনে দেখা গিয়েছিল যে এই সরকারের মানে প্রধানমন্ত্রীর কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়েছে শুধু তাই নয় পার্লামেন্টে এখন ব্যাপারটা হলো যে এনাকে কি আমি যেটা বলে থাকি আর কি পাগলে কি না বলে কণ্ঠরোধ কে কার করেছে কণ্ঠরোধ তো বিরোধীদের করা হয়েছে একটা বিল পাশ করার সময় সমগ্র বিরোধীকে সাসপেন্ড করে তা বার করে দেওয়া হয়েছে এর থেকে বড় গণতন্ত্রের হত্যা আর কি আছে আজকে যেহেতু বিরোধী বেঞ্চ অনেক ভারী হয়ে গেছে তাই উনি ভয় পাচ্ছেন কণ্ঠরোধ তো উনি গণতন্ত্রের কণ্ঠরোধ তো উনি শিখিয়েছেন যখন তখন যাকে ইচ্ছে সাসপেন্ড একটা ইম্পর্ট্যান্ট বিল তাতে কোনো আলোচনা নেই বিরোধীদের ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে বিরোধীদের কণ্ঠরোধ যারা ভয় পেয়েছেন তাদের পাল্টি করিয়ে নেওয়া এটা কি গণতন্ত্র চলছে নাকি

যারা যারা নিষ্ক্রিয় ছিল যারা ভেবেছিল যে আমার ইলেকশনটা আমার ইলেকশন আর অন্য ইলেকশনটা আমার ইলেকশন নয় নিশ্চয়ই দলের তার বিরুদ্ধে সেটা আমি এখান দিয়ে কাউকে টিকিট পাবে না পাবে সেটা প্রেস কনফারেন্স করে বলা না সেটা পার্টির মিটিংয়ে ঠিক হয় কিন্তু এমন শুধু কাউন্সিলার না অনেক জনপ্রতিনিধি আছেন যারা নিজের ইলেকশনের সময় যেভাবে নাবেন সেইভাবে বিধানসভা বা লোকসভায় নাবেন না সেইখানে আমাদের আপত্তি নিশ্চিতভাবে আছে কলকাতাতে আমি আমি পার্টিকুলার ও হয়তো বিশ্লেষণ করেছে আমি এখনও বিশ্লেষণ করিনি ওর লিস্টটা বেরোলে দেখব লোকসভা না না কাউন্সিলার ড্রপ মানে চেয়ারম্যান তো ড্রপ হতেই পারে যেখানে দলের মেজরিটি আছে সেখানে তো হতেই পারে কাউন্সিলার ড্রপ হবে কি করে ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ ড্রপ হয় না কিন্তু